আমি ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছো?
হ্যাঁ।
কার সাথে এসেছো?
মা বাবার আছে। ঘুরতে সুন্দর লাগছে।
কাকে ভালোবাসো?
ওর বাবাকে।
বাবাকে? মাকে ভালোবাসো না?
না, ভালোবাসি তোমাকে।
কেন ভালোবাসো মাকে?
হুম।
কে আদর করে তোমাকে বেশি?
মা আদর করে,
মা আদর করে, বাবা আদর করে না?
আদর করে তো।
আদর করে তো।
হ্যাঁ,
এটা কে কিনে দিয়েছে তোমাকে?
আমি নিজে কিনে নিয়েছি।
তুমি নিজে কিনে নিয়েছো? টাকা পেলে কোত্থেকে?
টাকা অনেক অনেক পিছিয়ে দিয়েছি।
অন্য দিয়েছে?
হ্যাঁ।
কেন বাবা টাকা দেয়নি?
না, বাবা তো টাকাতে আমার তো দিয়ে নেই,
কেন বাবা তোমাকে টাকা দেয়নি? তাহলে টাকা কার কাছে?
বাবার কাছে।
বাবার কাছে। তুমি কি খেতে চাও? কি খেতে পছন্দ করো?
আমি মুরগি পিছিয়ে করে।
মুরগি খেতে পছন্দ করো। তুমি লেখাপড়া করো?
ও
আমাদের একটা কবিতা শোনাতে পারবে?
না, পারি না।